এই পরিস্থিতির সাথে মানুষের চাওয়ার সাথে যদি তারা তাল মেলাতে না পারে, তাহলে কিন্তু মানুষ কিন্তু তাদেরকেও কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। কেউ যদি তার পূর্ববর্তী চরিত্র থেকে যদি ফেরত না আসতে পারে, পরিবর্তন না হয়, তারা কিন্তু বাংলাদেশ থেকে ডিলেট হয়ে যাবে। বাবা মারা, অভিভাবকরা তাদের সন্তানদেরকে দেশের জন্য উৎসর্গ করে দিয়েছেন। আপনারা দেখছেন যে রাজপথে একদম ছোট ছোট বাচ্চা কাচ্চাদেরকে কিন্তু তাদের বাবা মারা নিয়ে এসেছে।
হুম হুম আমাদের যে একেবারে মূল রাজনীতি, মূল স্রোতের রাজনীতি, সেটিও কিন্তু আসলে খুব বেশি প্রশ্নের বাইরে সেটি বলা যাবে না। আপনারা স্পষ্ট করে বলেছেন যে আমরা কিন্তু একজন চলে গেছেন আরেকজনকে বসাবো, এরকম কোনো কাঠামোর মধ্যে আপনারা থাকতে চান না। রাজনীতির গুণগত মানের পরিবর্তনের জন্য আপনাদের কোনো পরামর্শ কিংবা আহ্বান আছে কিনা?
অবশ্যই আমাদের আহ্বান রয়েছে। আমরা দেখি যে প্রতিহিংসার রাজনীতি এবং দখল বেদখলের রাজনীতি, হ্যাঁ, এই যে একটা ক্যারেক্টার, সেম ক্যারেক্টার যদি বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তারাও যদি প্লে করে, তাদের আসলে অবশ্যই সাবধান থাকতে হবে যে শুধু ছাত্র আন্দোলন যারা করেছে বা তরুণ নেতৃত্ব যারা উঠে আসছে বা রাজনীতি করতে চাচ্ছে, মানুষ কিন্তু তাদেরকে গ্রহণ করে নিয়েছে, মানুষ কিন্তু তাদের পছন্দ করে। সুতরাং এই পরিস্থিতির সাথে মানুষের চাওয়ার সাথে যদি তারা তাল মেলাতে না পারে, তাহলে কিন্তু মানুষ কিন্তু তাদেরকেও কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। এবং নতুন রাজনৈতিক শক্তি, তারুণ্য নির্ভর রাজনৈতিক দল বা সংগঠন বা উদ্যোগকে কিন্তু মানুষ স্বাগত জানাচ্ছে, মানুষ কিন্তু স্বাগত জানাবে। হ্যাঁ, আমরা এটা দৃঢ়ভাবে মনে করি যে বাংলাদেশে যত রাজনৈতিক দল রয়েছেন, ক্রিয়াশীল রাজনৈতিক দল দেশের জন্য কাজ করছেন, দেশের মানুষের জন্য কাজ করছেন, অবশ্যই প্রত্যেকটা রাজনৈতিক দলই দেশের মানুষের জন্য কাজ করবেন, এটাই স্বাভাবিক প্রতিযোগিতা হবে। কিন্তু কেউ যদি তার পূর্ববর্তী চরিত্র থেকে যদি ফেরত না আসতে পারে, পরিবর্তন না হয়, তারা কিন্তু বাংলাদেশ থেকে ডিলেট হয়ে যাবে। এটি কিন্তু মানে খুবই একটা বাস্তবসম্মত কথা, যার দৃষ্টান্ত আমাদের বাংলাদেশে গতকালকেই হয়ে গেছে।
আমি শেষ করবো একটা ব্যক্তিগত জায়গা থেকে, যে আপনারা যারা প্রত্যেকেই আন্দোলনে ছিলেন, প্রত্যেকের ব্যক্তিগত সংগ্রামের অনেক আবেগের জায়গা আছে, অনুভূতির জায়গা আছে, এবং আপনাদের নিজস্ব পরিবার আছে, বাবা মার দুশ্চিন্তা আছে, ভাই বোনের দুশ্চিন্তা আছে, এবং আপনি বলেছেন যে আপনাকে র্যাব অনেকবার তুলে নিয়ে গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর কর্তৃক নির্যাতিত হয়েছেন। তো সব মিলিয়ে পরিবারের যে উৎকণ্ঠা এবং এই বিজয়ের পরে পরিবারের পক্ষে বা পরিবার থেকে যখন কথা হয়েছে তখন আসলে সেই পরিস্থিতিটা কেমন ছিল?
আমি শুধু আমার কথা বলবো না, এই এই সময়ে যারা নেতৃত্ব দিয়েছেন বা আঠারো সালেও যারা নেতৃত্ব দিয়েছেন, অনেকেই আপনারা এখন চেনেন, তাদেরকে দেখছেন। সবাই কিন্তু আসলে পরিবার পরিজনের যে একটা মায়া মমতা বা যে একটা টান, সেটাকে উপেক্ষা করেই কিন্তু রাজপথে আসছে। যেমন আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে, এবং আসিফ ও কিন্তু ওর একমাত্র বাবা মায়ের একমাত্র ছেলে, আর নাহিদও এরকম, তো এরকম অনেকেই কিন্তু ফ্যামিলি থেকে কিন্তু বলা হয় যে বাবা যেও না, কিন্তু যখন তাদেরকে বোঝানো হয় যে তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয় চাও, ভালো একটা রাষ্ট্র ব্যবস্থা চাও, তুমি চাও সুন্দর একটা রাজনীতি, তুমি চাও দুর্নীতি না থাকুক, হ্যাঁ, হানাহানি মারামারি না থাকুক, তাহলে এটা কে করবে?
হুম হুম হুম
তোমার ছেলেকে তুমি যদি ঘরে রাখো, তোমার মেয়েকে ঘরে রাখো, তাহলে কার ছেলে জীবন দিয়ে তোমাকে একটা ভালো রাষ্ট্র দিবে? তখন কিন্তু তার ঠিক আছে, না ঠিক আছে বাবা তোমরা যাও। তো এই যে দেশের জন্য মুক্তিযুদ্ধের সময় যেরকম তাদের ছেলে মেয়েদেরকে উৎসর্গ করা হতো, আমি বলবো যে এটা তো অবশ্যই মুক্তিযুদ্ধেরই একটা অনুরূপ ঘটনা। তো এই ক্ষেত্রেও কিন্তু এই সময় কিন্তু বাবা মারা, অভিভাবকরা তাদের সন্তানদেরকে দেশের জন্য উৎসর্গ করে দিয়েছেন। আপনারা দেখছেন যে রাজপথে একদম ছোট ছোট বাচ্চা কাচ্চাদেরকে কিন্তু তাদের বাবা মারা নিয়ে এসছেন। আর আমার জায়গা থেকে বলবো যে আমার নামে দশটা মামলা আছে এবং কোনোটা কিন্তু চুরি চামারি বা ডাকাতির মামলা না, প্রত্যেকটাই রাজনীতির মামলা। আমি আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় তখন অনেক ভাঙচুর সরকারের পক্ষ থেকে অনেক কিছু করে, তখন আমাদের নামে মামলা দেওয়া হয়। এবং এই যে নির্বাচন গেল, নির্বাচনের আগে আমি ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের আহ্বান জানিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তারপরে আমাকে ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে আমাকে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়। আপনি হয়তো চিন্তা করে দেখেন, সলিটারি কনফাইনমেন্ট, অ্যালেক্সি নাভালনি কিন্তু মেন্টাল টর্চারে মারা গিয়েছে। মানে আপনাকে ছোট্ট একটা সেলের ভিতরে চব্বিশ ঘন্টা আবদ্ধ করা, কারোর সাথে কোনো যোগাযোগ নাই, কথা নাই, সেখানে মানসিক নির্যাতন। তো এই যে অত্যাচার নির্যাতনগুলো, এগুলো তো আসলে সেভাবে করে মানে ভোলার মতো না। এগুলো যদিও আসলে আমাদের রাজনৈতিক পরিপক্কতা বা আমাদের বিভিন্ন রাজনৈতিক ধাতস্থতার জন্য এই জিনিসগুলোর ভিতর দিয়ে আসলে হয়, কিন্তু এগুলো খুবই মর্মান্তিক বিষয়। এবং এই যে আঠাশ তারিখ, আঠাশ তারিখে আমাকে আমাকে র্যাব তুলে নিয়ে যায়, বললাম যে বায়তুল হাব জামে মসজিদ দুতলা আমি নামাজ পড়তে গিয়েছিলাম, সবচেয়ে নিরাপদ জায়গা মুসলমানদের কাছে, সেইখান থেকে তারা আমাকে তুলে নিয়ে গেল। দীর্ঘ প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আমাকে মানসিক নির্যাতন করেছে। এই জিনিসগুলো আল্লাহ আসলে ভোলার মতো নয়। আমি বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবক যারা তাদের ছেলে মেয়েদেরকে রাজপথে দিয়েছেন দেশ গঠন করার জন্য, আমি সবাইকে আবারও লাল সালাম জানাই যে আপনাদের জন্যই আসলে ভবিষ্যতের বাংলাদেশটা সুন্দর একটা বাংলাদেশ হতে যাচ্ছে।
Bin Yamin Mollah, আমাদের পক্ষ থেকে আপনি এবং এই আন্দোলনে আপনারা যারা সহযাত্রী ছিলেন সকল বীর এবং যারা অভিভাবক এবং এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছাত্র জনতাকে আমাদের পক্ষ থেকেও সালাম এবং কৃতজ্ঞতা এবং আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমাদের সঙ্গে ছিলেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং সেই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী Bin Yamin Mollah. এবং আমরা এই দুপুরের সংবাদের যে বর্ধিত অংশে সেটি শেষ করছি। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।